22 দিন বয়সে আমি আমার হাঁসকে আজকে দিলাম এটা হচ্ছে হ্যাপাটনিক। এটা হ্যাপাটনিক পেট ক্লিয়ার করে। আমার হাঁস আজকে কাদামাটি খেয়েছে আর কি, একটু ডিগিতে নামাইছিলাম, যার কারণে একটু কাদামাটি খেয়েছে এবং সেগুলো যেন হজম হয় সেজন্য আমি হেপাটনিক দিলাম, রাত্রেবেলায় দিলাম। বিশেষ করে এটা কিন্তু সকালে দেওয়া উত্তম, আমি রাত্রে দিলাম যেহেতু ওরা কিছুক্ষণ আগে আর কি 4টার দিকে আর কি আমি ওদেরকে পায়ে থেকে উঠাইছি। আজকে কিন্তু প্রায় সারাদিন পানিতে ছিল, শুধু উঁচাই নিয়ে গিয়ে খাদ্য দিয়েছি। আমার হাঁসের কিন্তু আজকে বয়স এরকম 22 থেকে 25 দিন, আবার ঠিক খেয়ালে নাই। এভারেজ ওজন আসছে আর কি 450 গ্রাম করে ওজন আসছে অ্যাভারেজ। কোনোগুলো 600 রয়েছে, কোনোগুলো 500, 300 রয়েছে কিছু কিছু। তো এখানে আমার 500 বাচ্চা রয়েছে, সবগুলোই মোটামুটি আর কি এক সমানই রয়েছে। আপনারা ভালোভাবে চিকিৎসা নেবেন যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়।